আলীর সঙ্গে যখন নাকি মুআবিয়া যুদ্ধ করলো, হারিয়ে যাচ্ছে, মুআবিয়ার ফাড়ি যখন হারিয়ে যাচ্ছে, তো একটা লাঠির মধ্যে কোরআনের বাঁধিয়ে উপরে লটকাই দিছে। দিকে যে এই আমাদের মধ্যে কোরআনে ফয়সালা করবো, আর যুদ্ধ করবো না। হযরত আলীরে যখন বললো, হযরত আলী বললো যে এটা ধোঁকাবাজি, এটা খারাপ, এদের নিয়ত, মানিস না, আলীর বিরুদ্ধে লাগিয়েছে গা। দেখা আচ্ছা ঠিক আছে মানবো, মানবো বলে কি কাজটা কি হয়েছে জানো? আমি যেভাবে বলছি সেভাবে আপনি আল্লাহ আল্লাহ রসুলের দিকে আসুন, নামাজ ছাড়বেন না, মারা নামাজ বাদ দিও না, নামাজ পড়িও, মিথ্যা কথা বলিও না, হ্যাঁ মা বাপের খেদমত করিও, শ্বশুর শাশুড়ির খেদমত করিও, হ্যাঁ আর আমার তফসিরটা আনি পড়িও, মাসে একবার আমি দেব, চাঁদের দ্বিতীয় বৃহস্পতিবার, মনে আছে নি তোর? আগে জাতিতে মনে নাই না, হ্যাঁ জাতি জাতি ব্যাংকার হয়েছে, এখন আবার রিটায়ার হয়ে বসে আছে, এখন মাসে একবার হলেও যাইতে হইব। হ্যাঁ, তাহলে সৃষ্টি জগতের মধ্যে নবীর থেকে বড় আর কেউ, তারপরে অন্যান্য নবীরা, হ্যাঁ ঠিক না? তারপরে দাম হলো যে কি খোলাফায়ে রাশিদিন, শুনছ? এই আলী খোলাফায়ে রাশিদিনেরও নবীর অংশ, সব কিছু।
সুবহানাল্লাহ।
কাজেই হযরত হাসান হোসেন আলীর তারিফ করলে শিয়ে গেছে, হেতে হইল খারেজি, দুইটা পার্ট।
ঠিক।
হ্যাঁ, এটা এখন বলতে পারবো না, লম্বা চো ইতিহাস, তোমার ইতিহাসের মধ্যে পড়ে চাইও। আলীর সঙ্গে যখন নাকি মুআবিয়া যুদ্ধ করলো, হারিয়ে যাচ্ছে, মুআবিয়ার ফাড়ি যখন হারিয়ে যাচ্ছে, তো একটা লাঠির মধ্যে কোরআনের বাঁধিয়ে উপরে লটকাই দিছে। দিকে যে এই আমাদের মধ্যে কোরআনে ফয়সালা করবো, আর যুদ্ধ করবো না। হযরত আলীরে যখন বললো, হযরত আলী বললো যে এটা ধোঁকাবাজি, এটা খারাপ, এদের নিয়ত, মানিস না, আলীর বিরুদ্ধে লাগিয়েছে গা। দেখা আচ্ছা ঠিক আছে মানবো, মানবো বলে কি কাজটা কি হয়েছে জানো? কোরআন নামাইছে, আমার লেখাতে আছে, তুমি কই, আমি আমি আর করতে চাই না।
জি বাবা।
হযরত আলীকে ধোঁকা দিয়েছে। হ্যাঁ, হযরত আমর ইবনে আস না,
আমর বিন আস, আমর বিন আস, আমর ইবনুল আস।
হ্যাঁ আমার বেন, হ্যাঁ আমর ইবনে আস আবু মুসা আশআরীকে ধোঁকা দিয়ে কথা আমরা দুজনে বাদ করলাম বলি কম, আপনি মুরব্বী এখন।
নাউজুবিল্লাহ।
হযরতে মুসা আবু মুসা আশআরী কয় আমি আমার খলিফাকে বাদ দিলাম, কোরআন ফয়সালা করেছে, দেখো না কত বড় ধোঁকা।
মুসা আবু মুসা
আর হযরত আবু মুসা আশআরী যখন নাকি নিজের খলিফা আলীরে বাদ দিছে, তো আমি উড়ি ক আমি আমার খলিফারে এই দেখলাম, খলিফা বানাই দিলাম, এটা তো ধোঁকা।
মুআবিয়ার নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
ধোঁকা হলে কি হইব, বাস কিলে কিলে বাজে গেছে। তো যখন আলী দিয়ে গেছে, হ্যাঁ যখন আলী দিয়ে গেছে, হ্যাঁ এখন হলো যে কি সত্যিকারের মুসলমান, আর যখন আলীর বিরুদ্ধে গেছে এগুলো হলো যে খারেজি।
ওকে, ঠিক।
আর যেই শিয়া কারে কয়, শিয়ার নামাজ বেশ কম, শিয়ার রোজা বেশ কম, শিয়ার কলমা বেশ কম, এরা এরা এগুলো এগুলো মানে না।
কোরআন মানে না, হাদিসও মানে না।
হ্যাঁ আলীর মানে খুব বেশি মানে, কতদূর মানে আল্লাহ তো বেশি মানে। এটা কি হইলো? এটা শিয়া না, শিয়া খুব খারাপ, ভালো না। নবীর পক্ষে থাকতে হইব, ঠিক না বেঠিক? থাকবেন। আমি আগে যে বায়াত করেছি অনেক মানুষ আছেন, এখন মারা ঘরের মধ্যে আছো, বাইরে যারা আছো, আমি হাত তুলতেছি, তোমাদের যদি মনে চায় হাত তোলো, আমি বায়াত করাচ্ছি। এইভাবে হাতটা তোলো আল্লাহ আল্লাহ রসুলের দিকে। অরিজিনাল পীর হলো আল্লাহ রসুল, আমি হইলাম উসিলা।
সুবহানাল্লাহ, ঠিক।
হ্যাঁ, ইয়া আল্লাহ বায়াতু রাসূলুল্লাহ বিওয়াসিতা খুলাফায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ওয়া মান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহি আল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। ওয়াস্তাবশিরু বিবাইইকুম আল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম বিহুরমাতিন নবী রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজমাইন। হাতটা মুখে আর বুকে মালিশ করে নেন। নবীর পক্ষে থাকবেন, নবীর আওলাদের পক্ষে থাকবেন, নবীর সাহাবায়ে কেরাম মকবুল সাহাবায়ে কেরামের পক্ষে থাকবেন, আল্লাহর ওলিদের পক্ষে থাকবেন, মা বাপের পক্ষে থাকবেন, মুরব্বীদেরকে মানবেন। কারা কারা বায়াতে নিয়তে হাত তুলছেন, হাতটা তোলেন উপরের দিকে।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব, বায়াত রসুল বায়াত খুদা, ইমাম আহলে সুন্নাত মহান মুর্শিদ কেবলা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহর সাথে একবার আলহামদুলিল্লাহ, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ুন, সাতবার দরুদ শরীফ পড়িয়েন। মুনাজাত হবে এখন।